Hello guys, welcome to Adda Asor. তো আজকে আমি বেরিয়ে পড়েছিলাম মামার বাড়ি থেকে আমার এক মাসি দিদার বাড়ি, ছোট্ট ছোটো মাসি দিদার বাড়ি। তো মাসি দিদা বলার একটাই কারণ, কারণ ওটা আমার মায়ের মাসির বাড়ি, আর আমিও মাসি বলে ফেলতাম। তো তারপর বড় হয়ে থেকে থেকে দিদা জানলাম, তো মাসি আর দিদা মিলিয়ে মাসি দিদা হয়ে গেল। তো আমরা টোটো থেকে নেমে পড়েছি এবং বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। বেরিয়েই তো যেটা দেখতে পাচ্ছি চতুর্দিকেই সবুজে সবুজ ভরা। আর এই যে এখনও হ্যাঁ মাটির বাড়ি, এটা কিন্তু এখানে এসেই আমি দেখলাম এদিকটাতে এখনও অনেকই মাটির বাড়ি রয়েছে। আর গরু ছাগল সবই দেখিয়ে দিলাম আপনাদেরকেও, কারণ সত্যি বলতে এগুলো আমাদের দিকটাতে, মানে আমাদের ওই দিকটাতে বলবো না, আমাদের ওখানটাতে নেই, সো আমি দেখি না, এখানে এসে দেখি। আর এই যে এই জিনিসটা কী বলছি, এটা হচ্ছে ওখানে দেশি মুরগির ডিম, যেটা হচ্ছে দিদা আমাদের জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছিলো। এই ছোট্ট ডিমটা কি আমরা সত্যি দেখে হাসলাম, কারণ দিদাও হাসছিলো ভীষণই। তো এটা ফাইনালি আমাদের বেবি খেলো এবং দেখা যাচ্ছে যে এর ভেতরে কিন্তু একটা কুসুম নেই, সেটা আপনারাও দেখতে পাবেন এটা ভাঙলেই। এই যে এটা ভাঙালের ভেতরে কিন্তু একটু কুসুম ছিল না, ও একটা কুসুম নষ্ট করতে চায় না, তো ওর জামায় পড়ে গেল, ও তারপরেও সেটা খেয়ে নিয়েছে। আর এই যে ডিমটা, বাকিগুলো কিন্তু সবই ঠিক আছে, দেশি মুরগির ডিম তো তার টেস্টই আলাদা, কিন্তু জানি না যে ওই ছোট্ট ডিমটা কী করে হলো, ওরাও জানে না। তো ওটা ওদের বাড়ির মানে বাচ্চা কুড়িয়ে রেখেছিলো দিদার নাতিরা। তো এটা হচ্ছে মানকচুর গাছ, আমার মা ওখান থেকে আনবে বলেছিলো। এই হচ্ছে আমার দিদা। তো দিদা মানকচুর গাছটা তুলে দিয়েছে এবং মা নিয়ে চলে এসেছে। মানকচুর গাছের যে পাতা ওইগুলো একটু আলাদা রকম হয়, একটু ছোঁচালো টাইপস হয়, অন্যান্য কচু গাছের মতো না, আর ওটা না কুটকুট করে না। আর এটা যে দেখছেন, এটা থেকে কিন্তু জ্যাম তৈরি হয়। এটা এখন প্রায় আপনারা অনেকেই জানেন, এই ফলটার পরিচয় তো অনেকের কাছেই হয়েছে, পরিচয় দেওয়া হয়েছে, পরিচিতি হয়েছে। তো এটা হচ্ছে সেই টক ভেন্ডি নাকি একটা বলে, তো টক ঢেঁড়সের গাছ। আর এখানে এই যে গাছের ওপরে যে দোলনা, সেটা কিন্তু দেখতে আমার বেশ ভালো লাগছিলো। তো বেবি এখানে বায়না করে বসেছিল, এটাতে আমারও ইচ্ছা হলো। তারপরে আর কি বড় হয়ে যাওয়ার পরেও এটাতে আমিও উঠে পড়লাম একটু কষ্ট সৃষ্ট করে। দিন মাসি দিদাই আমাকে একটু দোল দিচ্ছিলো, সো আমিও বেশ মজার সাথে একটু দোল টোল খেয়ে ওখানে আনন্দ উপভোগ করছিলাম। আর বেবিও দেখে ভীষণ আসছিলো, বাট ওর একটু রাগ হচ্ছিলো, আমাকে পরে বলেছে ওর বসা দাঁড়ানোর স্টাইলটা কিন্তু দারুণ ছিল, কারণ ওকে নামিয়ে দিয়ে আমি বসেছিলাম, কারণ আমাদের বাড়ি ফিরতে হতো, সন্ধে হয়ে আসছিলো। আর মাসি দাদের তো এবারে অনেক কাজও আছে, কারণ ধান টান চাষ করে, তো এবারে একটু লসই হয়েছে, কারণ জল উঠে গেছে জমিতে। তো মামার বাড়িতে আছি যেহেতু, একটু আধটু তো হই হই আড্ডাগুলো সবসময় হয়েই যাচ্ছে, সেই জন্য ঘর ফাঁকা পাওয়াটা ভীষণই দুষ্কর। তবুও আমি এসে গেছি আমার মটিদের বাড়ি, কালকে যাকে দেখালাম, তো ওনার বাড়িতে বসে বসেই আমি করছি। আর এই যে ফেরার সময় ওনাদের কাছ থেকেই ফুলটা তুলে নিয়ে চলে এসেছে। আর বাড়ির উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি, কারণ প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই যে গাছপালা নিয়ে আমরা সবাই মিলে চলেছি এবার ফেরার উদ্দেশ্যে, বাড়ি বলতে কিন্তু মামার বাড়ির উদ্দেশ্যে। ওখান থেকে আবার ব্যাক করলাম, কারণ ওটা বেশি দূরে নয়। সো গাড়ি পাইনি বলে আমরা হেঁটে হেঁটেই চললাম। তারপর ফাইনালি মামার বাড়ি পৌঁছে গেলাম। আমি এখানে মোটে এবার অর্থাৎ আমার ছোট দাদুদের স্কুলে কিছু একটা অনুষ্ঠান ছিল, ওখানে স্টুডেন্টরা স্কুলের চাকরি করে, হেডমাস্টার ওখানে। তো ওখানে বাচ্চারা সব পিঠে পুলি নিয়ে এসেছিলো, ওখান থেকেই দাদু এনেছিলো, সেখান থেকেই মোটে আমাকে কিছু দিয়ে গেছে। তো আজকের মতো এতটাই, টাটা।